মানে বাংলার লোককে কি ভাবেন যে তারা ভাতের বদলে ঘাস খায়, তারা গাধা, কিচ্ছু বুঝবে না? 24,000 যোগ্য চাকরি প্রার্থীদের জীবনটা বরবাদ করা হলো। নমস্কার, আমি টুম্পা। প্রথমেই আগে আপনারা কুণাল ঘোষের বক্তব্যটা শুনে নিন।
কিছু অনিয়ম হয়েছে, সেই কারণেই কয়েকজন জেলে আছেন, কিন্তু তার সঙ্গে রাজনীতি বা দলের কোনো সম্পর্ক নেই। কিন্তু তার সঙ্গে রাজনীতি বা দলের কোনো সম্পর্ক নেই।
বাংলার বুকে কিছু মুষ্টিমেয় নেতা রয়েছে, যেমন পিসিমণি, তার আদুরে ভাইপো, তার পাশাপাশি হচ্ছে কুণাল ঘোষ, যারা কিনা নিজেদের চিন্তাধারা জনগণের ওপর চাপিয়ে দিতে চেষ্টা করে বারংবার। তা আপনাদের কি মনে হয় জনগণ কি এতটাই বুর্বক? আপনাদের এই কার্যকলাপ আর আপনাদের এই সমস্ত কারচুপি কাজ দেখতে দেখতে জনগণ এখন আর ওই বুর্বক আর ওই বোকাটা এখন আর জনগণ নেই। আপনাদের কারচুপি, আপনাদের রাজনীতি সবকিছু এখন জনগণ ধরতে পারে। পরিষ্কার দেখা যাচ্ছে নাম, তৃণমূল কাউন্সিলরদের নাম, তারপরে তৃণমূলের নেতার বউয়ের নাম, ছেলের বউয়ের নাম, মেয়ের নাম, তারপর হচ্ছে দূর সম্পর্কের ঘনিষ্ঠ আত্মীয়দের নাম। আর আপনি বলছেন যে এদের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। মানে বাংলার লোককে কি ভাবেন যে তারা ভাতের বদলে ঘাস খায়, তারা গাধা, কিচ্ছু বুঝবে না? আপনি মানে শুধুমাত্র এই কুণাল ঘোষ আর কিছু মুষ্টিমেয় নেতা নিজেদের চিন্তাধারাকে শুধুমাত্র জনগণের উপর চাপিয়ে দিতে চেষ্টা করে আর ভাবে যে জনগণ মনে হয় যেন কিচ্ছু বুঝতে পারবে না। ওই দিন এখন চলে গেছে, বাংলার জনগণ আপনাদের ওই কারচুপি ধরে ফেলেছে। এখন আপনাদের ওই চাপিয়ে দেওয়া ওইসবে আর কাজ দেবে না। এবার একটুখানি স্কিমবাজি রাজনীতিটা পরিবর্তন করার চেষ্টা করুন। যেখানে দেখা যাচ্ছে লিস্টে তৃণমূল নেতাদের বাড়ির লোকের নাম, তাদের জন্য 24,000 যোগ্য চাকরি প্রার্থীদের জীবনটা বরবাদ করা হলো। এখানে আবার বলছে কুণাল ঘোষ যে এদের সঙ্গে নাকি কোনো সম্পর্কই নেই তৃণমূলের। ইয়ার কি হচ্ছে, গাধা নাকি বাংলার জনগণ?
তো তোমরা দেখলে এই ভিডিওটা কেমন লাগলো আগে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও, তারপর তো আমি বলবো ভাই, আমি তো বলার জন্য ভাই আছি। তো আমি ভাই এই ভিডিওতে লাইকটা রেখেছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে ভাই তোমরা ভিডিওর পাশে থাকো। তো ওকে আমি অনেক দিন ধরেই ফেসবুকে দেখছি, বেশ কয়েকদিন ধরে ফেসবুকে দেখছি। ফেসবুকে দেখার পরে কী মনে হলো যে আজকে ওর টপিক নিয়ে একটা ভিডিও বানাই, তো বেশ ভালোই বলে ফেসবুকে কিন্তু এখন বর্তমানে এখন ভালোই ভাইরাল ভাই। তোমাদের কী মনে হচ্ছে ভাই? মেয়েটা দেখতে ছোটো হতে পারে কিন্তু ভাই ভাইরাল কিন্তু এখন অনেক ভাই, রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে ও। এখানেও লিখেছে তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বাংলার মানুষকে বুবক মনে করে, বুর্বক মনে করে? দেখো আমি একটা কথা বলি যে কুণাল ঘোষ বাংলার মতন জায়গায় এমনই একটা ভূমিকা পালন করে তিনি, আমার মনে হয় তিনি যতই যে কাজ করুক, যতই যে কেউ বিরোধী করুক আর যে যা করুক, সবাইকে বাঁচানোর জন্য একমাত্র ভগবান হয়ে দাঁড়ায় কুণাল ঘোষ, ভগবান হয়ে দাঁড়ায়। এসএসসির ক্ষেত্রে হোক, আরজিকরের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, সন্দেশখালী, মহেশখালী, বেলতলা, আমতলা, জামতলা, ফুলতলা, তেঁতুলতলা, যে কোনো তলাতে যে কোনো কারো ক্ষেত্রে হতে পারে, সবার বিপদে ও কুণাল ঘোষ। যেখানে রাজ্যের মানুষ একদিকে আর কুণাল ঘোষ মানে রাজ্যের মানুষ ইভেন্ট রাজ্যের শাসক দল একদিকে আর কুণাল ঘোষ সেখানে একদিকে, একাই একশো। আমি মনে করি ভাই লোকটার ট্যালেন্ট আছে ভাই, লোকটার ট্যালেন্ট আছে, লোকটা নর্মাল লোক না ভাই, ট্যালেন্ট আছে। উনি সকালে যেটা খাবে রাত্রেবেলা ভুলে যাবে, মানে আমি বলতে চাইছি সকালে যেটা বলে রাত্রেবেলা সেটা ভুলে যায়, ঠিক আছে, আবার রাত্রেবেলা যেটা খায় সকালবেলা হয় সেটা আবার ভুলে যায়, মানে ওনার মধ্যে এই ভুলে যাওয়ার ট্যালেন্টটা আছে ভাই। কিন্তু না আমাদের মতন ছেলেদের মধ্যে এই ট্যালেন্টটা থাকলে একটু ভালো হতো, বাট আমাদের মধ্যে কেন যে এই ট্যালেন্টটা নাই, তো ওই জন্য হয়তো আমাদের অনেক কষ্ট পেতে হয় কিছু কিছু বিষয় নিয়ে যে ভুলতে পারি না। তো এটাই আমার মনে হয় যে কুণাল ঘোষের মধ্যে ট্যালেন্ট আছে ভরে ভরে, ঠিক আছে। উনি এক মাস আগে 2 মাস আগে যেটা বলে সেটা 2-3 মাস পরে সেটাকে আবার চেঞ্জ হয়ে যায়। মনে করো কোনো কথা যদি উনি ভুল করেও বলে ফেলে, সে কথাটা পরে পরবর্তীকালে মানে পরের দিন ওই কথা যদি সাংবাদিক জিজ্ঞেস করে দাদা আপনি তো এটা বলেছিলেন, পরের দিন ওই কথাটা উনি আবার এমন করে সামনে রিপ্রেজেন্ট করবে যেন ওফ এই তো এইটাই মনে হয় সত্যি, আগের দিন উনি হয়তো ভুল করে বলে ফেলেছিল, বা আগে নাহলে এমন মনে হবে যে আগের দিনেরটাও সত্যি ছিল আজকেরটাও সত্যি। এই ধরুন মনে করুন উনি বলছে যে কালকে না রাস্তা দিয়ে আস্তে আস্তে না একটা ছাগল আমার গাড়ির তলায় পড়ে গেছে, ছাগলটা গাড়ির তলায় পড়ে গিয়ে ছাগলটা হাওয়া হয়ে গেছে, এই ধরুন এই কথাটা বললো। এবার মনে করুন আপনি জিজ্ঞেস করেন, কি দাদা আপনি কি ছাগল মেরে দিয়েছেন, আপনি কি ছাগলকে গাড়ির তলায় ফেলে দিয়েছেন, এই করেছেন সে করেছে, পরের দিন বলবে আরে না না আমি ওটা ছাগলকে বোঝাতে চাইনি, ওটা ছাগল রূপে আমি একটা দেখা গেলো বলতে হবে আমি একটা মশাকে, মশা যে মশা ওটা গাড়ির তলায় চলে এসেছিলো, কিন্তু অ্যাকচুয়ালি আমার তো একটু বাক্যে ভুল হয়েছে, মশাকেও আমি ছাগল বলি, বুঝতে পেরেছো? তো এটা এছাড়া কিছুই না, তোমরা ভুল বুঝেছো। এবার দেখুন আপনারা কিন্তু মনে হবে হ্যাঁ উনি তো ঠিকই বলেছে, মানে আপনার মনে হবে যদি মিথ্যা কথা বলেছে ওটাও সত্যি, আবার যদি পরবর্তীকালে আবার একটা মিথ্যা কথা বলে সেটাও সত্যি মনে হবে। মানে এটাই হলো বর্তমান সময়ের কুণাল ঘোষ। এটা আমার মনে হয় যে উনি খুব সুন্দরভাবে বাক্য দিয়ে ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ, নরবর্ণ, কলবর্ণ, বলবর্ণ দিয়ে সুন্দর করে আপনাকে রিপ্রেজেন্ট করে গুছিয়ে দেবে, যে আপনি মনে করবেন না এই কুণালদা তো আগের দিন যেটা বলেছে সেটাও সত্যি, বাট আজকে যেটা বলছে সেটাও সত্যি। এখন আপনি কনফিউজ হয়ে যাবেন যে আপনি কোন কথাটা বিশ্বাস করবেন বা আপনি কোন কথাটা নিজে সত্যি বলে মানবেন, কিন্তু আপনার কাছে মনে হবে যে দুটো কথাই সত্যি বলছে। তাই বলছি ওনার মধ্যে ভগবান একদম ঢেলে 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 ওনার মধ্যে আশীর্বাদ দিয়েছে, আর ওনার ভুলে যাওয়ার শক্তি, স্মৃতিশক্তিটা অনেক ভালো দিয়েছে, উনি ভুলে খুব ভালো যেতে পারে। আর তারপরে আরেকটা কথা, উনি যে চেঞ্জিং একটা ব্যাপার থাকে না, সকালে একটা বলে বিকেলবেলা অন্য কথা বলে, বিকেলবেলা বলে রাত্রেবেলা অন্য কথা বলে, ঠিক এই জিনিসটা ওনার মধ্যে একদম ভরে ভরে আছে। This Kunal Ghosh, এটা মাথায় রাখতে হবে ভাই, ওনার নাম কুণাল ঘোষ, ঠিক আছে। তো চলো ভাই এই টুম্পা ওর আরেকটা ভিডিও আমি দেখাই, প্রতিবাদী টুম্পা, ও আবার লিখেছে এখানে প্রতিবাদী টুম্পা। তো সত্যিই মেয়েটা প্রতিবাদ করে ভাই, আমার এই চ্যানেলে ভাই প্রতিবাদী মেয়েদেরই তুমি পাবে, প্রতিবাদী ছেলে প্রতিবাদী মেয়েদেরই তুমি পাবে, আদার্স নর্মাল লোকদের ভাই আমি আমার চ্যানেলে বর্তমানে অ্যালাউ করছি না। তো প্রতিবাদী লোকদেরই ভাই আমার চ্যানেলে এখন বর্তমানে অ্যালাউ করছি। তো আমাদের বাংলায় বলে না অনেকে যে বাংলায় প্রতিবাদী মুখ নেই, তোমরা আমার চ্যানেলে যে কটা মেয়েকে দেখতে পাবে প্রত্যেকটা মেয়ে অনেস্টলি প্রতিবাদী, প্রত্যেকটা মেয়ে অনেস্টলি প্রতিবাদী। আর প্রত্যেকটা মেয়ের, মেয়ে হোক আর ছেলে হোক, প্রত্যেকটা সবার শিরদাঁড়া এ ঠিক এই কলমটার মতো, এই পেনটার মতন সোজা, একদম অনেস্টলি। তোমরা চাইলে আমার ভিডিওগুলো হয়তো এটা কেউ নতুন দেখছো, বা তোমরা চাইলে পিছনে আমার আরও ভিডিও আছে আমার চ্যানেলে ঢোকো, ঢুকে গিয়ে দেখো কত ভিডিও আমি বানিয়েছি। তো প্রত্যেকটা ভিডিও প্রতিবাদী ভিডিওই তোমরা পাবে। আর যাদের যাদের আমার চ্যানেলে নিয়ে আসি, খুব কম মেয়ে আছে তার প্রতিবাদী না ভাই, তাদের বিষয়ে কিছু বলতে হয় মাঝে মাঝে, তাই তাদেরও নিয়ে আসি মাঝে মাঝে। দেখ আমার চ্যানেলে দু রকমের লোক পাবে, একটা হলো প্রতিবাদী আর একটা হলো চাটুবাদী, চাটুকারিতা করে এরকম টাইপের দু টাইপের মেয়ে পাবে তোমরা। প্রতিবাদী মেয়েদের স্থানটা আমার চ্যানেলে একটু বেশি। তো চলো টুম্পার আমরা আরেকটা ভিডিও দেখি যে টুম্পা পরে কি করছে দেখি ভাই, আরেকটা ভিডিও দেখি ভাই, এখানে আবার কি করছে ভাই দেখো, একটা কমেডি করেছে ভাই, কমেডিটা দেখি চলো বসুন।
বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
এই যে এবার কাগজে লিখে নিয়ে আসছি, এবার যেন আমার সব কাজ হওয়া চাই, শুধু বাতলা দিলে হবে না।
তো নেক্সট আমি আরেকটা দেখাই, প্রতিবাদী ভিডিও দেখাই ভাই, প্রতিবাদী ভিডিও দেখতে মজা লাগে।
বউ, ছেলের বউ, মেয়ে।
চলো ভাই প্রতিবাদী ভিডিওটা দেখি ভাই কি বলছে।
নমস্কার, আমি টুম্পা। যে অযোগ্য শিক্ষকের লিস্ট বেরিয়েছে সেখানে তৃণমূল নেতাদের বউ, ছেলের বউ, মেয়ে, দুঃসম্পর্কের আত্মীয়, ঘনিষ্ঠ লোকজন তাদের নামেই ভরপুর। এখন আমরা তো গোটা বাংলাবাসী দেখে নিয়েছি চাকরি ক্রেতাদের নাম, এবারে গোটা বাংলাবাসী দেখতে চায় চাকরি বিক্রেতাদের নাম। এখন ওখানে যে নেতাদের বাড়ির লোকের বাদ দিয়ে যাদের নাম ছিল তাদের তো মান সম্মানও গেছে, চাকরিও গেছে, সবকিছুই গেছে। এখন তাদের উচিত সমাজের কথা ভেবে, রাজ্যের কথা ভেবে, রাজ্যের বাদবাকি আর যে প্রজন্ম রয়েছে তাদের কথা ভেবে নিয়ে এবার যে সমস্ত ব্রোকার দালাল মারফত তারা চাকরিটা পেয়েছিল তাদের নামগুলা বলে দেওয়া। দেখুন গোটা বাংলাবাসী, যেই নেতারা আপনাদেরকে প্রতিশ্রুতি দেয় দিন রাত এই করবে আপনাদের জন্য সেই করবে, আজকে তারা নিজেদের ঘরের লোককে বাঁচানোর জন্য 24,000 যোগ্য শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎকে একেবারে গিলে খেয়ে ফেললো। আর এরা নাকি আপনাদেরকে দেখবে, এরা আপনাদেরকে যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি এরা ফুলফিল করবে। সুতরাং এখন গোটা বাংলাবাসী একসঙ্গে আওয়াজ তুলুন, আমরা চাকরি ক্রেতাদের দেখেছি, এবারে আমরা চাকরি বিক্রেতাদের দেখতে চাই, আমরা চাকরি চোরদের দেখতে চাই।
টুম্পা ছোট হতে পারে, টুম্পা একটা অ্যাটেম বোম আমার মনে হচ্ছে, যেন টুম্পা যেরকম কথা বলে ভাই, ইদানিং কিন্তু টুম্পার ভিডিও খুব ভাইরাল চলছে। দেখো এই ভিডিওটা যেটা তোমাদেরকে দেখালাম পার্সোনালি, এই ভিডিওটা আমি তোমাদেরকে একটু বলি, এই ভিডিওতে প্রায় 6 থেকে 7 হাজার লোক ভিডিওতে লাইক করেছে, প্রায় 200-র মতন লোক, 180 থেকে 200-র মতন লোক ভিডিওটা প্রায় কমেন্ট করেছে, 700 থেকে 800 জন লোক ভিডিওটা প্রায় শেয়ার করেছে ভাই একদম। দেখো টুম্পাকে দেখে কি মনে হয় জানি না, বাট এখানে কি লিখেছে দেখো, বাংলাভাষী চাকরি ক্রেতাদের দেখেছে, এবার চাকরি বিক্রেতাদের দেখতে চাই, চাকরি চোরদের দেখতে চাই। দেখেছো, মানে টুম্পা হতে পারে ছোট, বাট এত কথা কীভাবে শিখলো, এত কথা কীভাবে জানলো জানি না। তো বেশ ভালো বলে, বলে কিন্তু খুব ভালো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। একটু কমেন্ট বক্সটা খুলি ভাই, দেখা যাক সবার ভিডিও কমেন্ট বক্সটা খুলি, টুম্পার কমেন্ট বক্সটা দেখি। এখানে একজন লিখছে লাইক you, সনাতন মন্ডল লিখছে ওয়ান্ডারফুল অ্যান্ড বিউটিফুল দিদি, ঠিক আছে। চাকরি বিক্রি কোন দোকান থেকে হয়েছে, দোকানদারের নাম ঠিকানা জানতে চাই বাংলার মানুষ, ঠিক আছে, দোকানদারের নাম ঠিকানা জানতে চাই বাংলার মানুষ, ঠিক আছে। জয় শ্রীরাম। এখানে হচ্ছে একদম বাস্তব সত্য কথা ভাই। টুম্পার বর্তমানে ভিডিওগুলো ভাই অনেকটা প্রতিবাদী ভিডিও ভাই। টুম্পা যদিও ওই ভাতা পায় না, টুম্পা ভাতা পায় না, ও তো বিবাহিত না, বাট ও ভাতাও পায় না।
তো তারপরে সিদ্ধাটা শক্ত আছে ভাই, ও আবার অন্য মেয়েদের মতন ভুলভাল কথা বলে না, সিদ্ধাটা শক্ত আছে ভাই, সিদ্ধাটা সোজা ভাই। এখানে আমি কি লিখছে বলে, চাকরি চুরির মাথায় বসে আছে পিসি আর ভাইপো, এদের কেন গ্রেপ্তার করা হবে না? কার ইশারায় ইডি সিবিআই এদের টিকিট ছুতে পারছে না, এটা বলতে পারো? এটা কার ইশারায় ভাই কি বলবো, আমি বলেছি এটা কার ইশারায় এদের ইডি সিবিআই এদের টিক্কি ছুতে পারছে না? কোথাও কোথাও জানি আমার এটা মনে হয় ভাই, দেখো এটা সিপিএম অনেক সময় বলে, অনেক ভিডিওতে বলে, এটা আমরা বিশ্বাস করতে চাই না, বাট সিপিএম এর ইদানিং ওদের বক্তব্যগুলো খুব একটা ভালো লাগে না, তাই হয়তো আমরা বিশ্বাস করতে চাই না। বাট এটা আমার পার্সোনালি মনে হয় যে কেন্দ্র রাজ্য একদম অনেস্টলি সেটিং আছে, শুধু সাধারণ মানুষ মানে আমি আর তুমি, মানে আমাদের মতন মানুষেরই ইডি অনেক কিছু করতে পারে, সিবিআই অনেক কিছু করতে পারে। বললাম না যে কেন্দ্র সদা সর্বদা আমার মনে হয় তলে তলে একটা সেটিং আছে তাদের সঙ্গে, নাহলে তো এতদিন অনেক কিছু কেন্দ্র চাইলে করতে পারতো, বাট করে না কিন্তু, করে না কিন্তু। আমরা বিভিন্ন জায়গায় দেখি কেন্দ্র তদন্তকারী দল আসে, ইডি আসে, এই করে সেই করে, হ্যান করে ত্যান করে, দুদিন পরে মানুষ ভুলে যায়, আর কেন্দ্র ভুলে যায়, সব ভুলে যায়। এটা মানুষকে বোকা বানায়, তারা জানে যে মানুষ কীভাবে মানুষের মাথা থেকে ওই টপিকটা হাঁটাতে হবে, কীভাবে মানুষের মাথা ম্যানিপুলেট করে মানুষের মাথায় অন্য জিনিস ঢোকাতে হবে, এটা মানুষ যারা সরকার চালায়, যারা বড় বড় পার্টির নেতারা ঠিক জানে। তাই আমার মনে হয় যে কোথাও কোথাও সময় কোনো কোনো সময় মনে হয় যে কেন্দ্র রাজ্য সেটিং আছে, এটা তোমারও যদি মনে হয় তো তোমরা কমেন্টে লিখতে পারো, নাহলে একবার তোমরা অন্ধবিশ্বাস না হয় একবার মাথা দিয়ে ভেবে দেখো যে এরকম কিন্তু অনেক কেসই হয়েছে, যেসব কেসে ইডি এসছে তদন্ত করেছে কিন্তু ইডি কিচ্ছু বার করতে পারেনি। এটা যদি কোনো কিছু হয় না, সামান্য পুলিশ একটা সূত্র পেয়ে পুরো সূত্র ধরে ফেলে, আর সামান্য কেন্দ্র সঞ্জয় আরজিকরের ব্যাপারটা ধরতে পারলো না, তাহলে আমি তো পুরো অন্ধ হয়ে বলতে পারি যে আমার মনে হয় যে কেন্দ্র রাজ্য সেটিং, এটা আমার মনে হয়, আমার মনে হয় অনেস্টলি, আমার, তোমাদের না, আর আমার মনে হয়। তো তোমরা জানো, দেখো ব্যাপারটা কেউ যদি কোনো দুর্নীতি বা কেউ কিছু করে না, পুলিশ সামান্য পুলিশ বা একজনকে ধরবে, ওকে পানিশমেন্ট দিয়ে বাদ বাকি সব খুঁজে বের করে ফেলতে পারে। আর কেন্দ্র ইডি, কেন্দ্র সরকারের এতটা তদন্ত টিম হয়েও সামান্য আরজিকরের ঘটনাটা এখন অব্দি খুঁজে বার করতে পারলো না। এরকম আরজিকরের শুধু ঘটনা না, এরকম ঘটনা এই বাংলায় প্রচুর আছে যেগুলো কেন্দ্র ইডির কাছে গেছে, বাট তারপরেও তারা কিচ্ছুটি করতে পারেনি আর কিছুটি করেও নি, এটা আমার মনে হয়। যাই হোক বন্ধুরা, তোমাদের কি পার্সোনাল ওপিনিয়ন বা তোমাদের কি মতামত সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে ভাই। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও ভাই। এখানেই শেষ করছি। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ, আমি এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেখাই ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কি একটু কষ্ট হয় ভাই, প্লিজ এই লাল কালার বাটনটা দেখছো, এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। Bye bye.